শক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারী শক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারী শক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারী শক্তি জিন্দাবাদ, নারী শক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারী শক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারী
এই মুহূর্তে যে চিত্র সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। দাঁড়ান দাঁড়ান।
কুণাল ঘোষ চোর, কুণাল ঘোষ চোর, পোস্টার, ক্রস, জুতো, থুতু, আগুন, এইসব আজকে দর্শক হয়েছে কলকাতার সুকিয়া স্ট্রিটে, যেখানে কুণাল ঘোষের বাড়ি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি আজকে দুপুরের দিকে একটা ভিডিও করেছিলাম কুণাল ঘোষের মন্তব্য নিয়ে, যেটা গতকাল আমরা দেখেছি এবিপি আনন্দ টিভি চ্যানেলে। ওখানে যে ঘন্টাখানেক সঙ্গে সুবর্ণা যুক্তিতর্ক যে প্রোগ্রাম একটা হয় আর কি, হ্যাঁ যুক্তিতর্ক, তো ওখানে প্রোগ্রাম চলছিল। সেই প্রোগ্রামে কুণাল ঘোষ ছিলেন অতিথি হিসেবে, কিন্তু তাকে তো অতিথি মনে হয়নি, যেন মনে হচ্ছিল যে তৃণমূল কংগ্রেসের একজন গুন্ডা গেছেন প্রোগ্রামে। যারা দেখেননি আমার প্রোগ্রাম দেখে নেবেন, আমি সেই ক্লিপ মানে যে ক্লিপিং যেটা, সেটা আমি ইউজ করে আমি একটা ভিডিও করেছি। ওখানে উপস্থিত ছিলেন বিজেপির এমএলএ মহিলা অগ্নিমিত্রা পল, তাকে একেবারে যাচ্ছে তাই ভাবে আক্রমণ করেছেন। নির্লজ্জ, বেহায়া, পেছনে পেছনে ঘোরেন, শুভেন্দুর পেছনে পেছনে ঘোরেন, মানে যাচ্ছে তাই। আর ওই প্রোগ্রামেই উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের একজন এমপি ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। তিনি আবার শুনে মিচকি মিচকি হাসছিলেন। আমি বলেছিলাম ওই প্রোগ্রামে যে এটা কি যুক্তিতর্ক হতেই পারে, যুক্তি তর্কের একটা যুদ্ধ হতে পারে, কিন্তু এটা কি? এ তো মনে হচ্ছে যেন পারলে মেরে দেন অগ্নিমিত্রা পলকে, যেভাবে দাঁড়িয়ে পড়েছিলেন। আমি দর্শক যারা দেখেননি দেখবেন আমার আগের প্রোগ্রামটা। তো এইভাবে মহিলাদেরকে অপমান করা হচ্ছে, একটা লাইভ প্রোগ্রাম চলছে সেখানে। আমি এটাও বলেছিলাম যে কেন এবিপি আনন্দ এই কুণাল ঘোষকে ঘাড় ধরে ওখান থেকে বের করে দিল না? এখানে চ্যাংড়ামি করা হচ্ছে নাকি? এটা তো একটা অনুষ্ঠান প্রোগ্রাম, এখানে যুক্তি তর্কের যুদ্ধ হবে, এখানে কি মহিলাদেরকে এইভাবে ওপেন ক্যামেরা চলছে, নির্লজ্জ বেহায়া বলছেন, এ কি?
তোকে বের করা হয়নি, প্রোগ্রামটা কন্টিনিউ হয়েছে। কিন্তু দর্শক, যে আচরণ করেছেন গতকাল কুণাল ঘোষ, আমার তো খুব খারাপই লেগেছে। আমি সেই জন্য ভিডিওটা করেছিলাম এবং দেখলাম দর্শক যে শুধু আমার খারাপ লাগেনি, মানে অনেকেরই খারাপ লেগেছে, মহিলাদেরকে ভীষণভাবে খারাপ লেগেছে। এবং সেই জন্য আজকে বিজেপির মহিলা সেল দেখতে পাচ্ছি যে তারা ক্ষোভ বিক্ষোভ আজকে দেখিয়েছেন কুণাল ঘোষের বাড়ির সামনে। পুরুষরাও সেখানে জয়েন করেন, কুণাল ঘোষের ছবি নিয়ে তারা বিক্ষোভ দেখান, জুতো মারেন, থুতু ছেটান, যেটা হয় আর কি। খারাপ লাগলে সেখান থেকে যা প্রতিক্রিয়া যেভাবে বেরিয়ে আসে সেটা দেখেছি। এবং আর একটা বিষয় শুনলাম, যখন এই প্রোগ্রামটা বিজেপির তরফ থেকে হচ্ছিল, ওখানে আবার তৃণমূল কংগ্রেসেরও কিছু লোকজন আবার দাঁড়িয়ে পড়েছিল, তাদেরও নাকি প্রোগ্রাম। আসলে এটা আমরা আন্দাজ করছি, খবর হয়তো ছিল যে বিজেপির প্রোগ্রাম হচ্ছে, সেজন্য একদল লোককে আর কি দাঁড় করানো। আর দর্শক, আমি আরো অবাক হয়েছি, আমি এই যখন এইসব চলছিল তারপর একটা বক্তব্য শুনছিলাম কুণাল ঘোষের মিডিয়াতে, মানে ওনার মধ্যে কোনো অনুশোচনা নেই যে যেটা করেছি সেটা ভুল করেছি, কোনো অনুশোচনা নেই। ফলে দর্শক, এদেরকে সিধে করা যাবে না, এদেরকে বলে কয়ে সিধে করা যাবে না। আসলে ঝাড় যেমন বাঁশ তো তাই হবে না। এই এত মহিলাদেরকে যে এইভাবে অপমান করা হচ্ছে, শুধু এটাই নয়, গতকালকে ওই চ্যানেলে বলা হয়েছে যে সন্দেশখালীর মহিলা হিসেবে যাদের বক্তব্য শোনানো হচ্ছে সেগুলো নাকি সাজানো। তারা বসে রয়েছে না ওখানে, তাদেরকে ডিরেক্ট বলছেন। মানে সন্দেশখালীর মহিলা এবং এমএলএ অগ্নিমিত্রা পলকে যেভাবে কার্যত অপমান করা হয়েছে, দেখবেন দর্শক, তারপরেও মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো প্রতিক্রিয়া শুনবেন না, কোনো শুনবেন না। মানে উনি এমন জায়গায় চলে এসছেন না, শুধু ক্ষমতা দরকার, নামেই মহিলা মুখ্যমন্ত্রী, কিন্তু মহিলাদের প্রতি ওই লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি বলে হয়তো এইসব বলার চেষ্টা হয়, মানে কেনার চেষ্টা হয়, কিন্তু মহিলাদের উপরে নির্যাতনের যখন খবর আসে তখন তার মন কাঁদে না, কিছু বলা হয় না। এবং তাদের নেতা মুখপাত্র এইভাবে গতকাল আক্রমণ করেছেন, দেখবেন তার মুখ থেকে কোনো রিয়াকশন আপনারা পাবেন না। আসলে নামটা মমতা হতে পারে, আমরা বারবার বলি মনের মধ্যে কোনো মমতা নেই, শুধু ভোট আদায় করার জন্য লক্ষ্মীর ভান্ডার এইসব বলে মায়েরা লক্ষ্মীরা বলে পায়ে পড়ার চেষ্টা করেন, কিন্তু ভিতরে কোনো মায়া মমতা বলে কিছু নেই। মহিলার মহিলাদের প্রতি মানে কি বলবো, মহিলা মুখ্যমন্ত্রী হয়েও মানে কোনো সংবেদনশীলতা কিছু নেই, এটা আমার কোথাও মনে হয় দর্শক। সেই জন্যই কুণাল ঘোষ ওই রকম একটা মন্তব্য করেছেন, তারপরেও মুখ্যমন্ত্রীর কোনো রিয়াকশন নেই এবং কুণাল ঘোষেরও কোনো অনুশোচনা নেই। তিনি বরং টিভিতে বলছেন আমি তো কিছু ভুল করিনি।
যাই হোক দর্শক, সেটা ওনাদের পারসেপশন, ওনাদের বিষয়, কিন্তু যে ক্ষোভ বিক্ষোভ আজকে দেখলাম রাস্তাতে, এ ক্ষোভ বিক্ষোভ আরো বাড়বে, আরো বাড়বে। এ তো ছবিতে জুতো মারা থুতু মারা হচ্ছে, আমি জানি না কখনো মানে সেটা হলে খুব খারাপ হবে, সেটাও বলবো যে কুণাল ঘোষকে সামনে পেলে সামনে থেকে কেউ বা কারা, মানে যারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন তারাও সামনে থেকে ডিরেক্টলি এইরকম কোনো আচরণ করে বসবেন কিনা সেটা কাম্য নয়। আমি ক্ষোভের জায়গা থেকে কথাগুলো বলছি, কারণ এইরকম কথা বলা হচ্ছে, এইরকম কথা বলার পরেও, আচ্ছা দর্শক একটু শোনাই,
ধরে নেয়, যেমন কুণাল শাহজাহানকেও পাওয়া যাচ্ছে না, সেরকম কুণাল ঘোষেদেরও পাওয়া যাবে না।
কালকে ঝাঁটা নিয়ে আসবো, ঝাঁটা নিয়ে বিক্ষোভ।
সজলদা, আবার একটা গণধর্ষণের মামলা হয়েছে বসিরহাটে কিছুক্ষণ আগে। সব মিথ্যে, মিথ্যে, মিথ্যে। কুণালের কথা শুনুন, মিথ্যে, সব মিথ্যে, সব সাজানো, সব বিজেপি টাকা দিয়ে করেছে। আমি ভাবি এদের ঘরে কি মা বোন বলে কিছুই নাই? এটা কি একেবারে অনাথ? আপনি পুলিশের আসুন, সামনে এসে তুলুন, ভালো করে তুলতে পারবেন। সজল।
সজল ঘোষ বললেন যে, সজল ঘোষকে সজল ঘোষকে বলা হয়েছিল যে আরো একটা ওই অভিযোগ হয়েছে রেপের না কিসের, বললেন কুণালের কথা বললেন না সব মিথ্যে, সব মিথ্যে। আসলে কুণাল ঘোষ মিথ্যে মিথ্যে বলেন, বলে বলেন যে এদের ঘরে কি মা বোন নেই? ঠিকই কথা, আমি আমিও বলি এই যে এত কথা বলেন কুণাল ঘোষ যে সব সাজানো অমুক তমুক, সত্যি তার বাড়ির মহিলারা কখনো প্রশ্ন করেন না কুণাল ঘোষকে যে তুমি কি বলছো এইসব কথা, মহিলাদের সম্মান নিয়ে এত কিছু হচ্ছে অভিযোগ, তুমি কি করে কথাগুলো বলছো? বাড়ির মহিলারাও কি প্রশ্ন করেন না, নাকি তারাও পিঠে পিঠে খাওয়ার বা খাওয়ানোর পক্ষপাতী? জানি না। প্রশ্ন জাগে মনের মধ্যে যে কুণাল ঘোষ তো বাড়িতে যান, বাড়িতে তো তাদেরও তো বাড়িতে তো মহিলারা রয়েছেন, তারা কখনো প্রশ্ন করেন না যে কুণাল ঘোষ আপনি কেন এসব করছেন বা তুমি কেন এসব বলছো, কখনো প্রশ্ন করেন না? অবাক লাগে, অবাক লাগে দর্শক। ফলে এইসব দেখে শুনে আরো সব বক্তব্য শুনুন দর্শক।
আমরা নারীদের আটকানোর জন্য গতকাল একটি
সাউন্ডের ডিস্টার্ব আছে দর্শক, পরিষ্কার বুঝতে পারছেন কি তাদের বক্তব্য। আমি যেটা বলছিলাম দর্শক, খুব অবাক লাগছে। আর আমি তো ভাবছি যে কুণাল ঘোষ যেভাবে কথা বলছেন, যেভাবে ক্ষোভের মাত্রা বৃদ্ধি করছেন, মানুষের মনে মনের মধ্যে যে ক্ষোভ তৈরি হচ্ছে, মহিলাদের বিশেষ করে তাদের মধ্যে যে ক্ষোভ তৈরি হচ্ছে, আমি জানি না আগামী দিনে কুণালের কুণালের মানে ভাগ্যে কি আছে। আমি শুধু বারবার এটা ভাবি যে জানি না আগামী দিনে, আজকে হয়তো আমরা ছবিতে জুতো মারতে দেখছি, থুতু দিতে দেখছি, চিৎকার করতে দেখছি, মহিলারা তাদের যেটা করা তারা করছেন পায়ের জুতো খুলে, কিন্তু যেভাবে ক্ষোভের মাত্রা বাড়ছে দর্শক, আগামী দিনে যে কি হবে, কুণালের ভাগ্যে যে কি রয়েছে জানি না।
তবে প্রতিবাদ করা উচিত, এইভাবে মানে গর্জে উঠতে হবে, তবে সবকিছু সিস্টেম মেনে চলতে হবে। আমরা কখনো অশান্তি, প্রতিবাদের মধ্য দিয়ে কখনো অশান্তি ছড়িয়ে পড়বে সেটা আমরা কখনো চাই না, কিন্তু অশান্তি যাতে না ছড়ায়, যাতে ক্ষোভ বিক্ষোভ না তৈরি হয়, যাতে মহিলাদের মধ্যে আঘাত না লাগে, সেটাও দেখার দায়িত্ব যারা এসব করছেন। কারণ ক্ষোভের মাত্রা আমি বারবার বলছি যেভাবে চড়ছে, আমার তো মনে হয় মানে এইরকম প্রতিবাদ একেবারে ছবি নিয়ে কুণাল ঘোষের, আমার লাস্ট কবে মনে পড়ছে না, আমি তো অনেকদিন পর দেখছি, এটা তো দেখতাম না, দেখছি, তার মানে কি ক্ষোভের মাত্রা বেড়েছে বলে দেখছি। স্বাভাবিক ক্ষোভের মাত্রা, আপনার ওই বক্তব্য শুনলেই, গতকালকের বক্তব্য শুনলেই আপনার আপনারও গা জ্বলবে, আমারও গা জ্বলেছে, আমার বাড়ির লোকেরাও যারা শুনেছেন খুব আপত্তি করেছেন যে কি কথা বলছেন কুণাল ঘোষ। ফলে এই যে আজকে তো এরকম দেখলেন, এবং ক্ষোভের যদি এইভাবে বাড়তে থাকে, দেখবেন কুণাল ঘোষকে ওই জেড ক্যাটাগরি ক্যাটাগরির নিরাপত্তা নিয়ে ঘুরতে হবে। আমার কোথাও একটা আশঙ্কা কাজ করছে, তাকে ওই নিরাপত্তা ব্যবস্থা দিদিমণি দেবেন, সেটা নিয়ে ঘুরতে হবে। এখন কি নিরাপত্তা নিয়ে ঘুরে আমি জানি না, কিন্তু যেভাবে ক্ষোভ তৈরি হচ্ছে মা বোনেদেরকে অসম্মান, বিশেষ করে ওনার কিন্তু নিরাপত্তা নিয়ে আমরা মানে আতঙ্কিত, আশঙ্কার মধ্যে পড়ে যাচ্ছি। মানুষের বিচার, পাবলিকের মার যাতে না হয় দেখতে হবে। দর্শক কিছু বলার থাকলে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.